বিয়ের ৬ মাসের মাথায় বাপের বাড়ি এসে মাকে বললাম, আমি আর সংসার করব না, আজ থেকে আমি এই বাড়িতেই থাকবো। অসুবিধার কি আছে, তোর বাবার এতগুলো বাড়ি এমনিতেই তো পড়ে আছে, তো এসেছিস যখন সবকিছু গুছিয়ে নিয়ে এসেছিস তো? আমি বললাম, না মা, আমি তো তেমন কিছুই আনিনি। সে কি এভাবে খালি হাতে কেউ আসে? আর এসেছিস যে জামাই জানে? আমি না বলেই এসেছি মা। জামাইকে বলে আসবি তো? শাশুড়ি মানুষটা জানি খারাপ, কিন্তু জামাই তো ভালো, ওকে না বলে চলে আসাটা তোর ঠিক হয়নি। তুই ফিরে যা, জিনিসপত্র সব গুছিয়ে তুই আবার ফিরে আয়, সঙ্গে জামাইকেও নিয়ে আসবি। তোর শাশুড়িকে জব্দ করতে হলে ছেলেকেও বাড়িতে রাখা যাবে না। বর ভালো হলে ঘর ছাড়লেও বর কখনো ছাড়তে নেই। ঘর আর বর দুইটাকে যদি ছেড়ে দাও তাহলে তো মেয়েদের জীবন থেকে সবকিছুই চলে যায়। জামাই তো তোর কথা ফেলতে পারবে না, বরং তুই জামাইকে নিয়েই এই বাড়িতে থাক। মায়ের কথা শুনে তো আমি পুরোই অবাক। মা কখনো এই সুরে কথা বলেনি আমার সাথে। মা, তুমি কি সত্যি আমাকে এসব বলছো? আমি তো বিশ্বাসই করতে পারছি না তুমি এতদিন পর আমার দুঃখটা বুঝতে পারলে। যতই হোক তুই তো আমাদের একমাত্র মেয়ে, শাশুড়ির অত্যাচার আর কত সহ্য করবি বল? তোর বাবাও চায় তুই এই বাড়িতে এসে থাক। একটা কাজ কর, তুই জামাইকে বুঝিয়ে সুঝিয়ে এই বাড়িতে নিয়ে চলে আয়, তবেই না তোর শাশুড়ি জব্দ হবে। ঠিক বলেছ, তোমার জামাই মনে হয় রাজি হবে না। সব হবে, দেখবি বড় সবকিছু ভুলে তোর হয়ে গেছে। মায়ের কথা শুনে আমি সেদিনই শ্বশুর বাড়িতে চলে গেলাম। ভাবলাম মা যে বুদ্ধিটা দিয়েছে সেটাই প্রয়োগ করতে হবে। জীবনে কি চেয়েছিলাম আর কি হয়ে গেল, তখন সেটাই ভাবতেছিলাম। মায়ের কথা মতো শ্বশুর বাড়িতে ফিরেই সেদিন শাশুড়ির সাথে তুমুল ঝগড়া শুরু করলাম। ঝগড়া করতে কোনো কারণ লাগে না, কোনো একটা ছুট পেলেই হয়ে গেল। বর অফিস থেকে ফিরতেই যা হলো তার থেকে একটু বাড়িয়েই বললাম বরকে। বলতে বলতে কেঁদেও ফেললাম। ও আমার কথাগুলো শুনে দেখি চুপ করে আছে। তখন বললাম, তোমার মায়ের সাথে এইভাবে ঝগড়া করে আমি এই বাড়িতে টিকতে পারবো না। ও তখন বলল, তাহলে উপায় কি? উপায় আর কি, আমি ভেবেছি আমি আর তুমি আমার বাবার বাড়িতে থাকবো, আর ওখান থেকে তোমার অফিস যেতেও সুবিধা হবে। আমার স্বামীও তখন বলল, ঠিকই বলেছ, প্রতিদিন রোজ রোজ অফিস থেকে ফিরে এরকম অশান্তির মধ্যে কি থাকা যায় নাকি? এই বাড়িতে থাকলে আরো অশান্তি বাড়বে। তুমি ঠিক ডিসিশন নিয়েছো, আমি তোমার সাথে ওখানে গিয়েই থাকবো। অশান্তি থেকে শান্তি ভালো। বুঝলাম ছেলেও মাকে চিনে নিয়েছে। শাশুড়ির সাথে ঝগড়াঝাটি করে পরের দিন চলে গেলাম। শাশুড়িকে দেখলাম বেশ খুশিতে আছে, আর নিজের বাড়ি ছেড়ে ছেলে চলে যাচ্ছে তার কোনো আক্ষেপই নেই। মনে মনে ভাবলাম মা তো না পাশানি। আমি ভাবলাম হাতে টাকা আছে তো টাকাই ভুলিয়ে রাখবে। শ্বশুর তো ভালো চাকরি করতেন, ওখান থেকে ভালো একটা পেনশন পায় মাসে, তার আবার কিসের মায়া মমতা। ছেলেরও দেখছি মায়ের প্রতি কোনো ভালোবাসা নেই। ছেলে বাসা থেকে বের হচ্ছে মানে হারে হারে বুঝতে পেরেছে। এতদিন মায়ের মুখের উপরে কোনো কথাই বলেনি, এখন সে কাজে দেখিয়ে দিচ্ছে। কিছু জিনিসপত্র গুছিয়ে নিয়ে চলে আসলাম বাপের বাড়িতে। মনে মনে ভাবলাম আর তো কোনো অশান্তি নেই, এবার থেকে শান্তি আর শান্তি। একটা সপ্তাহ ভালোই কাটলো। বাবা বাজার থেকে মাছ মাংস অনেক কিছু নিয়ে আসতো। মা জামাইয়ের জন্য ভোরবেলা উঠে রান্না করছে, জামাই টিফিন বানাচ্ছে এবং জামাই যেগুলো খেতে পছন্দ করে সেগুলোই রান্না করে খাওয়াচ্ছে। আমিও সকালে কোনো সময় 9টা, কোনো সময় 10টা এরকম সময় ঘুম থেকে উঠি। অনেক আরামের জীবন, এরকম সুখের জীবনই তো চেয়েছিলাম। এরকম করে আরো 15টা দিন কেটে গেল।
এদিকে আমার বড় দিব্যি আছে, না দোকানে যেতে হচ্ছে, না ঘরের কোনো কাজকর্ম করতে হচ্ছে, না কোনো বাজার করতে হচ্ছে। এদিকে মায়ের যেমন কাজ বেড়েছে, অন্যদিকে বাবার তেমন খাটুনিও বেড়েছে। ছুটির দিনগুলোতে দেখি আমার বর আমার থেকেও অনেক দেরি করে ঘুম থেকে উঠছে। অথচ নিজের বাড়িতে যখন ছিল তখন দেখতাম ছুটির দিনগুলোতে সকালবেলা উঠে সব কাজ করত। ছুটির দিন মানেই কত রকম কাজ ছিল, অথচ এই বাড়িতে এসে কত আয়েশ করছে। আমার ঠিক এগুলো ভালো লাগছিল না। অথচ আমার মা বাবার এই খাটুনি দেখে আমার আরো খারাপ লাগতো। একদিন সকালে খুব চেঁচামেচিতে আমার ঘুম ভাঙে। সে গিয়ে দেখে আমার বাবার সাথে আমার বরের কথা কাটাকাটি হচ্ছে। আমার বর দেখে আমার বাবাকে ভীষণ উল্টাপাল্টা কথা বলে অপমান করছে। দেখে তো ভীষণ খারাপ লাগলো। বরকে বললাম, তুমি কি মানুষ না অমানুষ? এইভাবে একটা বয়স্ক লোককে বলছো, তোমার লজ্জা করে না? আমার বর বলল, তোমার তো এখানে বলার কোনো অধিকারই নেই। তুমি যখন আমার মায়ের সাথে এরকম খারাপ কথা বলতে তখন আমি তো তোমাকে কোনো কিছুই বলিনি, কিন্তু আমি তোমাকে শান্ত মেজাজে বুঝিয়েছি, কিন্তু তুমি তো আমার কথা বুঝোনি। তাহলে এখানে তুমি কেন আমাকে বোঝাতে আসছো? যদি এইটুকুতে তোমার খারাপ লাগে তাহলে ভাবো তুমি 4-5 মাস আমার মায়ের সাথে কতটা খারাপ ব্যবহার করেছো, তাহলে ভাবো তার কতটা খারাপ লেগেছে বা আমার কতটা খারাপ লেগেছে। আমি তো তোমার সাথে খারাপ ব্যবহার করিনি, তাই তুমি আজ আমার সাথে এইভাবে কথা বলতে পারো না। এই ব্যাপারটার পর থেকে দেখলাম মা বাবার মধ্যে প্রায় ঝামেলা হচ্ছে। মায়ের বয়স বাড়ছে, সকাল সকাল উঠে রান্না করাটাও মায়ের কষ্ট হচ্ছে। এটা দেখে আমার খুব খারাপ লাগছিল। ভাবলাম আমিও মায়ের সাথে সকাল সকাল উঠে মায়ের সাথে একটু কাজে হেল্প করব। কয়েকদিন ধরে মায়ের সাথে কাজ করার চেষ্টা করলাম, দেখলাম আমার মায়ের আমার কাজগুলো তেমন একটা পছন্দ হচ্ছে না। মা কথায় কথায় বলতো, আমার সংসারের কাজ আমি যতটুকু বুঝি তুই ততটা বুঝবি না। গভীরভাবে চিন্তা করলাম এই সংসারটা আমার না, আমার মায়ের। মাকে কিছু বললাম না, নিজের ভুলটা বুঝতে পারলাম। নিজের মায়ে যদি সংসারটা ছাড়তে না পারে তাহলে শাশুড়ি বা এত সহজে কিভাবে সংসারটা ছাড়তে পারবে? সংসারের দায়িত্ব পেতে হলে শাশুড়ির থেকে পাওয়াটাই পরম পাওয়া। উপলব্ধি করলাম মায়ের কষ্টটা যত সহজে বুঝতে পেরেছি, শাশুড়িকে সেভাবে বুঝতে পারিনি। হতে পারে শাশুড়ি আমাকে অনেক কথা বলেছে, কিন্তু তার থেকে তো বেশি বলেছি আমি। খারাপ লাগছিল নিজের ভুলের জন্য। কয়েকদিন পর বরকে বললাম, এখানে আর থাকবো না, ও বাড়িতেই চলে যাব। কেন? এখানেই তো ভালো আছি। আমি ভালো নেই কেন? আমি তো বেশ আছি। বরকে বুঝিয়ে সুঝিয়ে ব্যাগট্যাগ গুছিয়ে সকালে বের হবো বলে দেখলাম মায়ের মুখটা দেখলাম বেশ হাসি খুশি। আমি যে চলে যাচ্ছি এতে কোনো মায়ের কোনো আক্ষেপ নেই। মা শুধু বলল, আবার আসিস, একটা বারের জন্য আমাকে আটকালো না। চলে আসলাম শ্বশুর বাড়িতে। আমি ফিরে আসায় দেখলাম শাশুড়ি অনেক খুশি। আমার পছন্দ মতো শাশুড়ি দুপুরে সবকিছু রান্না করেছে। আমি যা পছন্দ করি তাই রান্না করেছে। দুপুরে কি তৃপ্তি করে যে খেলাম। খাওয়ার পর শাশুড়ি আমার পাশে এসে বসলেন, বলল, এটা সংসার, এখানে এইভাবেই যুদ্ধ করে থাকতে হয়। তরকারিতে কখনো ঝাল বেশি হবে, আবার কোনোটাতে কম ঝালেও ভালো লাগে। তাই বলে খাওয়া দাওয়া ছেড়ে দিলে হবে?
ঝগড়া হলে বাসা থেকে বের হয়ে গেলে দুদিনের জন্য যেখানেই যাও দুদিন হয়তো ভালো লাগবে, কিন্তু কেউ তোমাকে সংসার দিবে না। মেয়েদের একটা সংসার লাগে, আর সেই সংসারটা তুমি এখানেই পাবে। আমি যেমনটা পেয়েছি আমার শাশুড়ি থেকে। বৌমাদের পছন্দের মানুষ আসলে কখনো কেউ হয় না, আবার শাশুড়ির পছন্দও কখনো বৌমারা হয় না। খুব কম মানুষই আছে শাশুড়ি বউ মানে দুজন দুজনকে পছন্দ করে। এই লড়াই চলে আসছে সেই আদিকাল থেকে, কোথাও কম কোথাও বেশি। তারপরও সংসারটা করতে হবে। হাঁড়ি পাতিল পাশাপাশি থাকলে তো টুকাটুকি হবেই, তাই বলে সংসার থেকে বেরিয়ে যেও না। এটাই জীবন। টুনাটুনির সংসারে শাশুড়ির মতো একটা চড়ুই পাখি লাগে, তবেই তো সংসার। ভালো খারাপ দুটো মিলিয়েই জীবন। তারপর থেকে 30 বছর সংসার করেছি, নিজের একটা সংসার হয়েছে। শাশুড়ির সাথে ঝগড়া করেছি, হয়তো দুদিন কথাও বলিনি, তবে সংসার থেকে বেরিয়ে যাইনি। আজ 5টা বছর হলো শাশুড়ি নেই। ভীষণ মিস করি শাশুড়ি নামক প্রতিদ্বন্দ্বীকে। খেলার মাঠ পুরো ফাঁকা, ভালো লাগে না সে ফাঁকা মাঠে গোল দিতে। সংসার হলো বড় মাঠ, প্রতিদ্বন্দ্বী না থাকলে গোল দিয়ে কি মজা। তবে খেলাটা ঠিক জমছে না। অত বড় বাড়িটাতে আমি একাই খেলছি, কারণ খেলার সেই জমানোর মানুষটাই তো নেই। মানুষটা ঝগড়া করতো, মাঝে মধ্যে রণচণ্ডীর মতো রেগে আগুন হয়ে যেত, কিন্তু আমার অসুখ বিসুখ হলে আমার খুব সেবা যত্ন করত। শাশুড়ি মারা যাওয়ার আগে আমার মা চলে গেছে পরপারে। তারপর শাশুড়িও পৃথিবীর মায়া ছেড়ে চলে গেল। শাশুড়ি মারা যাওয়ার 2-3 বছর আগে আমাকে বেশ গহনা দিয়ে গেল, বৌমা এগুলো সব তোমার, এই সীতাহারটা আমার নাতিনকে দিয়ে দিও, আমার মেয়েরও বিয়ে ঠিক হয়েছে সামনের মাসে। সেদিন সীতাহারটা বের করতে গিয়ে শাশুড়ি জামা কাপড় রাখার যে বাক্সটা ছিল, আমাকে দেওয়া গয়নাগুলো ওই বাক্সতেই ছিল। গহনাগুলো বের করতে গিয়ে দেখলাম গহনার এক কোণে পড়ে আছে সযত্নে রাখা একটা চিঠি। চিঠিটা লিখেছে আমার মা আমার শাশুড়িকে। তখন তো আর মোবাইল ছিল না। চিঠিটা আবিষ্কার করতে গিয়ে বের করলাম 30 বছরের আগের একটা সত্যকে। মনের মধ্যে যে আবছা একটা সন্দেহ ছিল সেটা দূর হয়ে গেল। আমার মা লিখেছে, প্রিয় দিদি, আমার মেয়ে বাড়িতে এসে পৌঁছেছে, তোমার কথা মতো কাজ শুরু করে দিয়েছি। কথা দিচ্ছি 1 মাসের ভিতরেই তোমার বাড়িতে পাঠিয়ে দিতে পারবো। বুঝতেই তো পারছো মেয়ে আমার উড়নচণ্ডী। এই উড়নচণ্ডী মেয়েকে নিয়ে চিন্তার কোনো শেষ নেই। তোমার কথা মতো মেয়েকে বলেছি ওই বাড়ি ছেড়ে এখানে এসে থাক। যেমনটি বলেছ ঠিক তেমনটিই করছি। ভয় হয় খুব ওই মেয়ে কিভাবে সংসার করবে, তবে চিন্তা নেই, তুমি যেহেতু আছো। শ্বশুর বাড়িটা মেয়েদের একটা সম্মানের জায়গা। আমি চাই আমার মেয়েটার একটা নিজের সংসার হোক। আর যাই হোক, মেয়েরা দিনের পর দিন বাবার বাড়িতে থাকলেও নিজের সংসারটা হয় না। চিঠিটা পড়ার পর মনে পড়ে গেছিল সে 30 বছর আগের মায়ের কথাগুলো। মা যে বলেছে ও বাড়ি থেকে চলে আয়, ওই কথার ভিতরে যে নিপুণ রহস্য লুকিয়ে আছে সেটা আমি পরক্ষণেও বুঝতে পারিনি, ধরতে পারিনি আমার বরের নিপুণ অভিনয়গুলো। ভেবেছিলাম মা আমাকে হয়তো প্রশ্রয় দিচ্ছে, কিন্তু আমার ধারণাটাই ভুল ছিল। শ্বশুর বাড়ি থেকে যখন চলে আসছিলাম তখন দেখছিলাম শাশুড়ি মা মুসকি মুসকি হাসতে।
পড়তে পড়তে বুঝতে পারছিলাম সে হাসির কারণটা। শাশুড়ি মায়ের সে বুদ্ধির তারিফ না করে আর থাকতে পারছিলাম না। আমার শাশুড়ি যদি এত বুদ্ধি করে কৌশলটা না খাটাতো তাহলে আমার এত সুন্দর সংসারটা হতো না। এই দুই মা মিলে আমাকে উপহার দিয়ে গেছে নিজের একটা সংসার। গল্পটি আমার কাছে খুব ভালো লেগেছে, আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। ভিডিওটি অনেকে দেখার মাধ্যমে সাংসারিক একটা গুণ নিজের মধ্যে নিতে পারবে। এই গল্পটি থেকে অনেক নারীরই অনেক কিছু শিখার আছে, তাই বলবো ভিডিওটি শেয়ার করে দেন, অনেকে অনেক কিছু জানতে পারবে, শিখতে পারবে।